Hello friends, welcome to our channel Banglabilash. আজকে মালিবাগ বাজারে গিয়েছিলাম, আর যা দেখলাম তাই একেবারেই চমকপ্রদ। বাজারে প্রচুর ilish মাছ উঠেছে, কিন্তু দামের কথা শুনে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। ইলিশের দাম এতটাই বেশি যে অনেকে হয়তো কিনতেও পারছেন না। যাই হোক, আজকে বাজারে অন্যান্য প্রজাতির মাছ তেমন একটা খুঁজে পেলাম না, শুধু ইলিশই দেখা যাচ্ছে সব দিকে। যাই হোক, মোকলেসের মুখে শুনি ilish আসলে কোন ধরনের ilish ভালো।
ilish মাছ সবচেয়ে ভালো আটশো থেকে সাড়ে আটশো ডিম ছাড়া এটি সবচেয়ে ভালো ilish. বডিতে চোটে সবচেয়ে খাইতে টেস্ট বেশি।
ওই যে mokles, mokles আজকে মুরগি নিয়ে কি করছে আসুন দেখি। mokles সাধারণত বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে থাকেন, কিন্তু আজ নদীর মাছের সংকট থাকায় তিনি অন্য একটি কাজ করছেন। তিনি ফোনে এক হাজার মুরগির একটি অর্ডার প্রস্তুত করেছেন, যা বন্যা দুর্গত মানুষের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতে ব্যবহৃত হবে।
আপনার মানুষের জন্য আমার এক লোক আছে, এক হাজার কেজি মুরগি দিয়ে এখানে সবাই খিচুড়ি পাক করে একসাথে বসে খাওয়াইব।
বাজারে মাছ না পেয়ে এরপর
তার জন্য মালিবাগটা আমরা বড় দিয়া প্যাকেটটা সুন্দর করে দিতেছি।
বাজারে মাছ না পেয়ে এরপর আমি বউবাজারের দিকে গেলাম, আর সেখানে গিয়েও আজকে প্রচুর ilish মাছ উঠেছে। বাজারের পরিস্থিতি যেন একই রকম, ইলিশের ভরা মৌসুম চলছে, কিন্তু অন্যান্য মাছের দেখা নাই। যেহেতু বাসায় ilish অলরেডি আছে, তাই আজকে তেমন একটা ilish দরকার নেই। সো অল্প কিছু মাছ পেয়েছি, ওগুলো নিয়েই বাসায় যাচ্ছি।
প্রচুর মাছ ধরা। ভালো তো দেখতে
Thanks for watching.